জঞ্জাল বাদাই যাচ্ছে তো আজকেও।
কিসের জন্য যাচ্ছি?
দুইয়ে দুই আর এই দুই হলে 360।
এখন কি করে দেখাবো?
মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেল নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো তোমরা। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, চাটা খাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
কাটিয়ে দিলাম মনে, আর যাওয়ার আগে কাজ রে বাবা, যাওয়ার এক সপ্তাহ আগে সব কাছে কুচে দিয়ে দেবেন।
ঘুম থেকে উঠেই মুডটা আমার এমনিই ফ্রেশ ছিল, আরও ফ্রেশ হয়ে গেল এই পার্সেলটা দেখে। যদিও আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা আজকে আসার কথা ছিল, কিন্তু তারপরে দেখি না এটা একটা প্রমোশনের এসেছে। তো সেটা দেখেও ভীষণ খুশি হয়ে গেলাম যে না, অনেক দিন পর প্রায় একটা প্রমোশন পেয়েছি, জানো তো। কারণ আমাদের চ্যানেলে প্রায় 2 বছর হতে চললো কোনো ব্র্যান্ড প্রমোশন আমরা পাচ্ছিলাম না, জানি না কেন। আর যেহেতু আমাদের চ্যানেলে অনেক রিচ কমে গেছে, যে কারণে হয়তো কোনো প্রমোশন পাচ্ছিলাম না। যাই হোক, আর এদিকে পার্সেল আনবক্সিং করতে কার না ভালো লাগে বলো, আমারও খুব ভালো লাগে। তো বর এদিকে দেখো সব এক এক করে খুলে খুলে পার্সেলগুলো দেখছিল কি এসেছে না এসেছে।
ফগ লাগাও, আগে তো ফগ লাগাই, আবার জঞ্জাল বাদাই যাচ্ছে তো আজকেও।
আমরা পাগলা কিসের জন্য যাচ্ছি?
ওরে বাবা,
পয়সা টাকটা তো দলা হলো না, টাকে একটু উঠিয়েছে জানো, একটু ছাপা ছাপা মনে আছে এখানে।
ডললাম তো খোসা দিয়ে, খোসা দিয়ে ভালোই ডলি। তাই
এখানে আছে যে টাকে এই জায়গায় ঠাকুর, রে
একটু চাটা দেয় তো, চাটা দেয়।
সময় ভালো হলে টাকে ছাতা পড়ে। আজকে তুমি আমার সাথে খালি খেয়া খেয়া করতেছো কেন? বিস্কুট খাই চাটা খাতে পারলাম না রে আমি।
একসাথে বৃষ্টি পড়ছে তো।
আমার নিয়ে না।
না না, তোমাকে নিয়ে শুরু করে দিয়েছে।
দাদা ভিতরে আসো।
বেরোতে হবে তো
বেরোতে তবে বৃষ্টি আসতেছে, তাই বৃষ্টির মধ্যে যাবেন কি?
আপনার নটাতে তো ভাই আপনার ট্রেন, হ্যাঁ 9টার সময় তাহলে তো দিতে হবে তো আপনার।
9টার সময়।
ছাতা আছে।
একটু তাকাই বাবা নেবা।
তো এই যে দেখলে বাবাকে কোথাও একটা যেতে, বাবা যাচ্ছে হচ্ছে আর একটা আমাদের সাইট দেখতে, মানে কিছুদিন আগে কথাবার্তা হচ্ছিলো, তো সেটাই দেখার জন্য গেছে। ম্যাঙ্গালোরে কাজটা পেয়েছে, তো দেখতে যাচ্ছিলো কাজ টাজ ভালো কিনা, কীরকম না খারাপ কিনা, তো সেটাই দেখতে বাবা ওই যে যাচ্ছে। আর তার সাথে বাবার সাথে আর একজন ঠিকাদার যাচ্ছে। তো জানো ইনি হচ্ছেন আমাদের মুর্শিদাবাদে জিয়াগঞ্জে বাড়ি। যদি কেউ দেখে থাকো বা চিনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করো। যাই হোক, মামনি এদিকে দেখো জল দিয়েছে, জলটা ভরছে। ভাবছো হয়তো বোতল দিয়ে এই জলগুলো কেন ভরে, আসলে কি বলো তো, এই জলগুলো দিয়ে হচ্ছে কি রান্না করা হয় আমাদের, আর খাবার জন্য তো কেনা জল নিয়ে আসা হয়েছে। হয়তো এই কারণেই হয়তো আমার হজমের সমস্যা হচ্ছে, জানি না কেন এখানকার জলটা আমার সত্যি একদম স্যুট করছে না। আর ওয়েদারটা দেখো কি সুন্দর না। আর এদিকে জামা কাপড়গুলো মামনি এদিকে মেলে দিয়েছে, যেহেতু কালকে না বৃষ্টি হয়েছিল, গতকাল এত বৃষ্টি হয়েছে কি বলি তোমাদের, ভীষণ বৃষ্টি হয়েছে, মাটি ফাটি পুরো আটা ধরে গেছে। মোটরে তো দিতে বলেছে, ওইখানে ছেড়ে দিল তোরা।
না, এই যে মোটরে জল যাচ্ছে না।
এদিকে রান্না হয়েছে ডাল সেদ্ধ আর ডিমের কারি, এই যে আর একটা বাকি আছে, এটা হচ্ছে টমেটো চচ্চড়ি। দেখি মামনি করে নাকি, আমার খুব একটা ভালো লাগে না এই টমেটো মমেটো খুব একটা খেতে। তো এখন হচ্ছে কি ওই 5টা মতো বাজে। এখন আমি একটু ভেবেছি রান্না করব। কি রান্না করব, একটা স্পেশাল জিনিস রান্না করব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে বলে নিই কী রান্না করব। রান্নাটা করব হচ্ছে একটু পোলাও রান্না করব। কয়েকদিন থেকে আমার খেতে ইচ্ছা করছে, যেমন পোলাও, মিষ্টিটা রান্না করতে পারি, মানে বানাতে পারি, কিন্তু পোলাওটা তো ধরো পারি না, ওই জন্য ভাবলাম একটু বোনকে জিজ্ঞাসা করে নিই, ওর কাছ থেকে জেনে নিয়েছি কীভাবে কী বানাতে হয় না করতে হয়। তো যেহেতু আমি অতটা রান্নাতে এক্সপার্ট নয়, ও ভালোই রান্না বান্না জানে, তোমরা তো সকলেই জানো, এক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে, তো ওই জন্য ভাবলাম ওকে আমি জিজ্ঞাসা করে নিই। তো বলে দিয়েছে কীভাবে কী করতে হয়, জানি না কেমন হবে, যেহেতু প্রথম রান্না করছি, কেমন হয় না হয় সমস্তটাই মামনিরা বলতে পারবে খেয়ে। তো চলো কীরকম কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন যাব আদা রসুন, আদাটা পেস্ট করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। যেহেতু প্রথমবার আমি বানাচ্ছি সেই কারণে অত রিস্ক নিলাম না, ওই জন্য ভাবলাম যে 2 কাপ চালেরই করি। তো 2 কাপ এখানে আমি চাল নিয়েছি। এখন এই যে 15 মিনিট এটাকে ভিজিয়ে রেখে দেবো। হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, আমি তো সেরকমভাবে জানিও না যে কীভাবে কী করতে হয়। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর তোমাদের যদি মনে হয় যে আমি এটা দিইনি বা এটা দিতে হতো, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে জানিও, তাহলে নেক্সট বার যখন বানাবো তাহলে আরেকটু ভালো করার চেষ্টা করব। যাই হোক, দেখো চালটা দেখো 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম, এখন ভালো করে জল ঝরিয়ে রেখে দেবো। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এটা শুকানোর জন্য আমি দুটো থালা ইউজ করেছি, দুটো থালাতে অর্ধেক অর্ধেক করে আমি শুকোতে দেবো, যাতে ভালো করে জলটা শুষে যায়। জানো তো আমি ইউটিউবে অনেকবার দেখেছি, কিন্তু এক একজন এক এক রকমের প্রসেসে করছে বলে মাথা পুরো গুলিয়ে গেছে। তো দেখো চালটা আমার ভালো করে শুকিয়ে গেছে। আমি চালটা 15 মিনিটের জায়গায় 25 মিনিট রেখেছিলাম, কারণ এটা ধরো এখানকার চাল তো, ওই জন্য শুকোতে অনেকটা লেট হচ্ছিলো। যাই হোক চলো এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিই। মশলার ভেতরে দিয়েছি আমি একটা আদা লঙ্কা পেস্ট আর ঘি, হলুদ গুঁড়ো আর হচ্ছে গরম মশলা। ব্যাস, এটাকে এবার ভালো করে হালকা হাতে মেস্ট করে নেব। ভীষণ ভয় করছে আমার, জানি না কেন কেমন হবে না হবে, পারবো কি না ভালো মতো করে উঠতে, তো ওই কারণে আর কি। ব্যাস, ওদিকে আমি কিন্তু মশলাটা চালের সাথে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি কড়াইটা গরম করে ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এদিকে আমি দেখো কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেবো হালকা করে। তো এখানে একটা জিনিস দেখে আমি পুরো অবাক হয়ে গেছিলাম, কিশমিশটা না একদম পুরো বাদামের মতো হয়ে যাচ্ছে। দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে বাটিতে যখন তুলবো।
बैंडिंग में
জানি না, বলতে পারবো না আমি।
बैंडिंग करना है तो 4 दिन 5 4 दिन कोशिश थोड़ा होगा।
ভালো।
और देखना है सर, बाद में नहीं, इस बार जो करना नहीं तो उसको भी वो काम करना मुश्किल हो रहा है। क्यों मालूम है सर? सबसे बड़ा प्रॉब्लम करेगा क्या कमाएगा, क्या करेगा, बहुत मुश्किल है सर। इधर के लिए डबल रेट है।
আচ্ছা, ওদিকে দেখো আমার ফোড়নটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এবার দেখো আমি চালটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, ফোড়নে কী কী দিয়েছি চলো সেটা বলে দিই। ফোড়নে দিয়েছিলাম একটা দারচিনি, একটা তেজপাতা, মানে একটা তেজপাতাকে আমি দুভাগে ভাগ করে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি লবঙ্গ আর দুটো এলাচ। ব্যাস, এই দুটোকে আমি ভালো করে মিশ্রণ করে ভেজে নিয়েছি। চালগুলোকে ভালো করে হালকা করে ভেজে নিয়ে এখন আমি গরম জলটা দিয়ে নিচ্ছি। বোন বলে দিয়েছিল যে পরিমাণে চাল নেবে তার দ্বিগুণ পরিমাণে গরম জল দেবে। তো যেহেতু আমি 2 কাপ নিয়েছিলাম ওই জন্য আমি 4 কাপ জল এখানে আমি ইউজ করেছি। তারপরেও আমি হাফ কাপ জল অ্যাড করেছিলাম এখানে, তার কারণে যেহেতু পুরনো চাল তো ওই জন্য একটু লেট হচ্ছিলো সেদ্ধ হতে, ওই কারণে আমি হাফ কাপ জল আরও অ্যাড করেছি পরে। ব্যাস, এই যে দেখো আমার কিন্তু হয়েই গেছে প্রায় অলরেডি। আর এবারে আমি লাস্টে কাজু বাদামগুলো হালকা করে ছিটিয়ে দিচ্ছি। ও তার সাথে আমি একটু লঙ্কাও চিড়ে দিয়েছিলাম। এবার নামানোর পালা, সবাইকে সার্ভ করে দেখব কেমন হয়েছে আর জিজ্ঞাসা করব। আর এখন একটু জ্যাবজ্যাবে আছে, আর একটু জলটা মরে গেলে নামিয়ে ফেলবো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, আমি খুব এক্সাইটেড। এবার বলি কেমন হয়েছিল রান্নাটা। মোটামুটি ভালো হয়েছিল, সবাই ভালো বলেছে, খুব একটা খারাপ হয়নি। খারাপ বলতে কি, কীরকম হয়েছে আমি বলছি তোমাদের। আসলে লাস্টে বোন বলেছিল একটু ঘি দিয়ে নামানোর জন্য, তো আমি ওইখানটাতে না বেশি মানে আমার কাছ থেকে বেশি ঘি পড়ে গেছিলো, যে কারণে একটু জ্যাবজ্যাবে টাইপের হয়ে গেছে। প্রথমে যখন নামাবো যখন তোমরা দেখলে ওরকমটাও যদি আমি রেখে দিতাম ভালো হতো, কিন্তু মানে একদমই মানে ঘিটা অনেকটা বেশি পড়ে গেছিলো, যে কারণে জ্যাবজ্যাবে হয়ে গেছে। হালকা একটু ঘি দিলে পরে ঠিক হতো। আসলে বুঝতে পারিনি আসল কথা, জানো তো, আমারই নিজের দোষেই মানে জিনিসটা মানে কেমন হয়ে গেছিলো। এমনি মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। নেক্সট বার ভালোভাবে আরও সুন্দর করে করার চেষ্টা করব। প্রথমবার একটু হয়তো বুঝতে অসুবিধা হয়েছে কীভাবে কি করতে হয় না করতে হয়, প্রথমবার তো বুঝতে পারিনি আসলে কতটা ঘি দেবো, কতটা পরিমাণে দেবো না দেবো। তো এই যে জেনে গেলাম কীভাবে কি করতে হয় না করতে হয়, নেক্সট বার সত্যি খুব ভালো হবে, চেষ্টা করব ভালো মতো করার। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা কে কীরকমভাবে পোলাও বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি তোমাদের কমেন্ট অনুসারেও অনেক আর একবার চেষ্টা করব বানানোর, যে কে কীরকমভাবে বানাও না বানাও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।